ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমো।
ময় ময় ব্যাপারে তাহার শরীর যত ভালো ছিল না, অধিকন্তু বেশি দিন জয়রামবাটিতে থাকিলে মায়ের অসুবিধা হইত ইত্যাদি ভাবিয়া তাহার হইতে জয়রামবাটি ফিরিয়া ধীরে চলে করিলেন।
শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের রাতুল চরণে আমার শত শত কোটি প্রণাম জানিয়ে আমি আজকের ব্লগটি শুরু করছি। তো আপনারা আমার সঙ্গে থাকুন। আমরা পালন করছি একশো নব্বইতম জন্মতিথি শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের। এই যে আশ্রমটি দেখতে পাচ্ছেন, এটি শ্রী শ্রী রামকৃষ্ণ সারদেশ্বরী মঠ, আখাউড়া রোড, আগরতলা, স্থাপিত উনিশশো সাতষট্টি ইংরাজি।
তিনি সমস্ত করিয়া তাহার যেমন মনোগ্রন্থের উনিশ শতাব্দী প্রারম্ভে এক মহাশক্তি রূপে উন্নীত হইয়া বিভিন্নরূপে জগৎ কল্যাণে নিয়োজিত হইয়াছে হইতেছে তাহার
স্বর্গীয় অনন্ত বণিক, মানে অনন্ত মহারাজ নামে পরিচিত ছিলেন, ত্রিপুরা রাজ্যে রামকৃষ্ণ ভাবধারা প্রচারের প্রথম ব্যক্তি। আগরতলা গাঙ্গাইল রোডে সে ব্রিটিশ সময়ে ত্রিপুরায় যে প্রথম শ্রী শ্রী ঠাকুরের কৃপায় সেবামূলক কাজকর্ম শুরু করে, তিনি নিজেও একজন হোমিওপ্যাথিক চিকিৎসক ছিলেন, তাই ওনাকে ডাক্তার বলে ওই সময় সবাই চিনতেন।
তাহার
পরবর্তী সময়ে গাঙ্গাইল আশ্রমটি belur math মঠ অধিগ্রহণ করে।
বা কৌতূহলাল কৌতূহলাকান্ত হইয়া পাশে পাশে ঘুরিতেছে, কিন্তু যাহার অচিন্ত শক্তিতে এই কল্পনাতীত লীলা চলিতেছে, তিনি সে শক্তিকে
তারপর উনি এখানে চলে আসেন, অর্থাৎ এই পেয়ারি মাস্টারের বাগানে আখাউড়া রোডের পাশে প্রায় আড়াই কানি জায়গা ক্রয় করে বর্তমানে আশ্রম প্রতিষ্ঠা করেন উনিশশো সাতষট্টি ইংরেজিতে। শুরুতে একটি ছাত্রাবাসও ছিল, গ্রামের দুস্থ ছাত্ররা এই আশ্রমে থেকে পড়াশোনা করতেন আগরতলার অন্যান্য স্কুলে।
খুঁজিয়া বেড়াইতেছেন।
পরবর্তী সময় আশ্রমের আয়ের উৎস ছিল এলাকা থেকে মুষ্টি ভিক্ষা, ওই ছাত্রদের ভরণ পোষণ নির্বাহ হতো। অনন্ত মহারাজ জীবিত থাকাকালীন এই মঠ পরিচালনার জন্য রেজিস্ট্রি did করে পাঁচজন সদস্য বিশিষ্ট ট্রাস্টি বোর্ড গঠন করেন। আজও ট্রাস্টি বোর্ড দ্বারাই এই মঠের কাজকর্ম পরিচালিত হয়ে আসছে। এই ট্রাস্টি বোর্ডের প্রধান হিসাবে রয়েছেন একজন সম্পাদক। তাছাড়া কোনো সদস্যের মৃত্যু হলে বা পদত্যাগ করলে নতুন ভক্তদের থেকে যুক্ত করা হয়। বর্তমানে বেলুড় মঠের রামকৃষ্ণ বিবেকানন্দ ভাব প্রচার পরিষদের অধীনে বেলুড় মঠের নিয়মাবলী অনুযায়ী চলছে। এই প্রতি বছর প্রতি দুই বছর পর পর সম্পাদক পরিবর্তন হয় ওই পাঁচ সদস্য থেকে। স্বামী সুমানন্দ মহারাজ এই মঠের পূজার্চনা করছেন দু হাজার সাল থেকে। আর এই আশ্রম চত্বরে একটি প্রাইমারি স্কুলও রয়েছে, যাহা উনিশশো আটাত্তর সাল থেকে মূলত রাজ্য সরকারের গ্র্যান্ট ইন এডের অধীনে আছে।
ছয় সালে মা গঙ্গা মেরামত করা প্রভৃতি কাজের জন্য উত্তরাংশে তিন পাকা বাড়ি ছিল বা তখন একতলা ছিল।
সব ভক্তরাই একে একে এসে সমবেত হচ্ছেন। উনি একটু পাঠ করে শোনাচ্ছেন।
গোয়াল উত্তরাংশে দুইখানি ঘর, দক্ষিণাংশে একখানি ঘর ছিল।
সকাল থেকে শুরু হয়েছে ভক্তদের আসা যাওয়া।
উভয়াংশে সংযুক্ত একখানি লম্বা ঘর ছিল এবং উহার পূর্বে একটা বারান্দা গঙ্গার দিকে উত্তর দক্ষিণে বিস্তৃত ছিল।
মঙ্গল আরতি দিয়ে শুরু হয়েছে অনুষ্ঠান মঠে।
এত বৃদ্ধদের বাসের জন্য বাড়ির উত্তর পশ্চিমাংশে আরেকটি ছোট্ট বাড়ি ছিল।
দুইবার অঞ্জলির ব্যবস্থা আছে, একবার পুজোর পরে আরেকবার যজ্ঞের পরে এখানে হবে।
স্বামী বিজ্ঞানানন্দ পূর্বে ইঞ্জিনিয়ার ছিলেন। ওই মাঠের পশ্চিমে জমি উত্তম কুমার ব্রাহ্মণদের ঘরে।
তো আমি একটু ছবি তুলছি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে, আমি কিভাবে ওই দিনটা পালন করেছি। তো যজ্ঞ শুরু হয়ে গেছে, মহারাজ মহারাজ যজ্ঞ করছেন। আমি চাইব ঠাকুর এই যজ্ঞের আগুনে আমাদের মনের সমস্ত গ্লানি কালিমা তুমি দূর করে দাও, শান্তির বার্তা বয়ে চলুক সব দিকে, আমাদের শুদ্ধা ভক্তি দাও ঠাকুর। এই হারমোনিয়ামটা আজকেই নাকি কেনা হয়েছে, শুভ উদ্বোধন হলো ওনার মাধ্যমে। উনি খুব সুন্দর গান করেন, আর যে তবলা সঙ্গত করছেন সঙ্গত করছেন ওনারা সবসময় আশ্রমের সমস্ত অনুষ্ঠানে গান করে করে থাকেন, অংশগ্রহণ করে থাকেন, একদম ওতপ্রোতভাবে জড়িয়ে আছেন আশ্রমের সঙ্গে, স্বতঃপ্রণোদিত হয়ে সবসময় কাজ করে যাচ্ছেন। তো খুব সুন্দর গান করছেন উনি, তো খুব সুন্দর গান করলেন উনি, বেশ ভালো লাগলো, সবার মন একদম ভরে গেল সুন্দর গান শুনে। সবসময় উনি গান করেন এখানে। প্রেম ভরে মন রে গাহ রাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম কৃষ্ণ নাম। প্রেম ভরে মন রে গাহ রাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম কৃষ্ণ নাম। অন্তরে যতনে রাখো মন রে গাহ নাম, দীন কাঙালের ধাম রাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম। একই বৃন্তে ফুটিল রে রাধা কৃষ্ণ শ্যাম, একই বৃন্তে ফুটিল রে রাধা কৃষ্ণ শ্যাম, শিব কালী ব্রহ্মা বিষ্ণু শ্যামা সীতারাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম।
নাম ব্রহ্ম একই জেনে মন রে গাহ নাম, জন্ম মরণ সাথী রামকৃষ্ণ নাম। নাম ব্রহ্ম একই জেনে মন রে গাহ নাম, জন্ম মরণ সাথী রামকৃষ্ণ নাম। শ্রীরামকৃষ্ণ নাম, শ্রীরামকৃষ্ণ নাম, প্রেম ভরে মন রে গাহ রামকৃষ্ণ নাম। শ্রীরামকৃষ্ণ রামকৃষ্ণ রামকৃষ্ণ নাম। তো সবার এখানে ভোগের ব্যবস্থা হয়েছে, প্রসাদের ব্যবস্থা হয়েছে। তো আমরা সবাই এখানে ভোগ গ্রহণ করেছি। তার তারপর এত সুন্দর আশ্রমের পরিবেশটা না একদম মন প্রাণ ছুঁয়ে যায়। তো আপনাদের যারাই আগরতলা শহরে বাড়ি আছে একবার অন্তত এখানে ঘুরে যাবেন, খুব ভালো লাগবে স্নিগ্ধ স্নিগ্ধ শান্ত পরিবেশে। তারপরে এই যে পুকুরটার মধ্যে হাঁসগুলি খেলা করছে, ভাবলাম একটু দেখিয়ে দিই, আজকাল তো দেখাই যায় না, হাঁস পুকুরই দেখা যায় না। তো খুব ভালো লাগলো আসার পথে পুকুরটার মধ্যে একটু ওদেরকে দেখে ছবি তুলে ফেললাম।
তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হচ্ছে আমার আগামী একটি।
তা।